নমস্কার বন্ধুরা, mampimistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন পর বাবা নিয়ে আসলো পাবদা মাছ। মা বললো যে পাবদা মাছ নিয়ে আসো, অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছে। তো আজকে মাছ নিয়ে আসলো, আর এটাকে ভালো করে প্রথমে ধুয়ে নেবো। যেহেতু এগুলো আমার কাটাকাটি করতে হয়, এগুলো মা করে না, তো এগুলোকে ভালো করে ধুয়ে একদম কাটাকাটি করে তারপরে নিয়ে আসবো। মাছগুলোকে ভালো করে ধুয়ে তারপর আমি হালকা নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। কড়াইটাকে ভালো করে গরম করে তারপর আমরা দিয়ে দেবো সাদা তেল। এরপর মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে কিন্তু একদম ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি এগুলো রেডি করে রাখছি। এখানে টমেটো কুচি ভালো করে কেটে রেখেছি। এরপর আমি কড়াইটাকে ভালো করে গরম করে এরপর দিয়ে দেবো কালো জিরা সম্বার। তো কালো জিরাটাকে ভালো করে প্রথমে ভেজে নিতে হবে, তারপর আমরা দিয়ে দেবো টমেটো, যেগুলোকে কুচি করে রেখেছিলাম। এরপর টমেটো কুচি আর কালো জিরাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর একটা পেস্ট দিয়ে দেবো, আর এই পেস্টটার মধ্যে ছিল জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া। তো এটাকে ভালো করে দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করবো। এরপর আমরা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেবো। আর তোমরা তোমাদের পরিমাণ মতন ঝাল দিতে পারো, যে যতটা ঝাল খেতে পারো। এরপর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এটার মধ্যে আমরা জল দিয়ে দেবো হালকা। তারপর এটা যখন হালকা জাল হয়ে যাবে তখন আমরা সাইডে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো পোস্ত। এটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে দিয়ে দেবো ধনেপাতা কুচি।
আমাদের কিন্তু একদম টেস্টি টেস্টি পাবদা পোস্ত রেডি। তো কে কে খেতে মন চাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও।